না, এটা আমার কাছে হঠাৎ করে না। আমি প্রতি বছরই দুর্গাপুজোর সময় দুর্গার ওপর আমি কিছু শ্যুট করাই, নামাই মানুষের ওপর। Kali Puja র সময়তেও শ্যুট নামাই মানুষের ওপর। কিন্তু এবছরের চিন্তা ভাবনাটা আমি একটু অন্যরকম নিয়েছি, কারণ প্রতি বছরই মানুষের ওপর আমি কিছু না কিছু মায়ের আদল তৈরি করে লুকস তৈরি করি। কিন্তু এবছর আমি চিন্তা ভাবনা করেছি যে একটা শুদ্ধ ফল নারকেল, নারকেলের ওপর মায়ের মুখটা আমি গঠন করব। তো আমি নারকেলের ওপর ক্লের সাহায্য নিয়ে আমি তৈরি করেছি এবং তার সঙ্গে কিছু বিভিন্ন রকম মেটেরিয়ালস আছে, সেগুলোও আমি ওর মধ্যে ইউজ করেছি বিভিন্ন রকমভাবে।
কীভাবে তৈরি করলেন?
আর জুয়েলারি সেরকম কিছু নেই, যেটা আছে টোটালটাই মায়ের মুকুট আছে, সেটা ওই অ্যালুমিনিয়াম শিটের ওপর আমি রুপোর বেস টাইপের করে তোলার চেষ্টা করেছি এবং বেনারসি শাড়ি আছে এখানে দুটো, সেইভাবে মাকে আমি সাজিয়েছি।
কতদিন সময় লেগেছে?
এটা টোটাল প্রজেক্ট নিয়ে আমার প্রায় 8-9 দিনের মতো সময় লেগেছে। তবে মেকআপটা আমি আজকেই করেছি, মায়ের মেকআপটা আজকেই করেছি।
কোনোদিন তো মায়ের মন্দিরে গেছিলেন?
না, আমি মায়ের মন্দিরে যাওয়ার সৌভাগ্য এখনও হয়নি, তবে যেটুকু করেছি সোশ্যাল মিডিয়ার ছবি দেখে করেছি, চেষ্টা করেছি করার, করেছি বললে ভুল হবে, চেষ্টা করেছি, ভুল ত্রুটি অবশ্যই থাকবে, সেটা আপনারা মার্জনীয়, মাফ করবেন। আগামী দিনে ভালো করার চেষ্টা করবো আরও।
মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে প্রার্থনা করি সমস্ত মানুষ খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাইকে নিয়ে চলার চেষ্টা করুক, এটুকুই মানুষকে মায়ের কাছে প্রার্থনা করি।
আপনি একজন শিল্পী, এই শিল্পিক ভাব যে তুলে ধরলেন, আপনার ছাত্রদেরকে এটা দিয়ে উদ্বুদ্ধ করবে?
হ্যাঁ, আমি পেশায় একজন মেকআপ আর্টিস্ট, আমার নাম সুশান্ত দাস। আমার এখানে প্রচুর স্টুডেন্ট আছে যারা বিভিন্ন দূর দূর থেকে এসে আমার কাছে বিউটিশিয়ানের প্রশিক্ষণ নেয়। তো তারাও অপেক্ষা করে রয়েছে আমার এই কাজটার জন্য যে স্যার এবছর কি করে, মা কালীর ওপর তো শ্যুট নিশ্চয়ই করবেন, কী শ্যুট করেন, তো এখনও কেউ জানে না। তো আশা করছি দু একদিনের মধ্যে সবই জেনে যাবে।
তাদেরকে শেখাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই, আমি তো শেখাই মাইথোলজির ওপর বা যে কোনো ক্যারেক্টার মেকআপের ওপর বা বিভিন্ন ধরনের মেকআপের সমস্ত কিছুটাই আমি শেখাই, পুরো পার্টটাই।
না, সেটা তো মানে মানুষের ওপর করেন, এই যে কৃত্রিমভাবে এটা তৈরি করেছেন, তাকে তৈরি করেছেন।
না, আমি বলি একটা কথা, মেকআপ আর্টিস্ট মানে শুধু মানুষকেই সাজানা তা কিন্তু নয়, মেকআপ কিন্তু সমস্ত কিছুর ওপরেই করা যায়। মেকআপ অনেক রকম হয়, যেমন হলিউড টলিউডে যে সমস্ত মেকআপগুলো হচ্ছে সেগুলো মানুষকে সাজাচ্ছে, কিংবা কোনো অ্যানিমেলসের রূপ দিচ্ছে, কোনো মাইথোলজিক্যাল কোনো ঠাকুর দেবতার লুকস ক্রিয়েট করছে, বিভিন্ন রকম লুকস। মানে মেকআপ আর্টিস্টকে সব কিছু কাজই করতে হয়, আমরা শুধু ব্রাইডাল মেকআপ যে করি তা নয়।
এরকম যে শিল্পী ছিল সেরকম জানতাম না। আমরা জানতাম যে মেকআপ আর্টিস্ট সুশান্ত দাস, উনি মেকআপ আর্টিস্ট হিসেবেই পরিচিত এবং ওনার মধ্যে যে এত প্রতিভা আজকে না এলে আমি বুঝতেই পারতাম না যে বাগনানে গ্রামগঞ্জ থেকে উঠে আসা সুশান্ত দাস, তার যে এত প্রতিভা, তিনি নারকেলের মধ্য দিয়ে ঠিক তারাপীঠের তারামাকে এখানে আজকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা তাই এসে যে খুব আনন্দিত এবং গর্বিত। আমরা চাই আগামী দিনে আপনাদের মধ্য দিয়ে, প্রচারের মধ্য দিয়ে এই সুশান্ত দাসের এমনভাবে প্রচার করুন যাতে একাধিক মানুষ জানতে পারে এইরকম শিল্পী গ্রাম বাংলায় অনেক আছে। এই সুশান্ত দাসের মধ্য দিয়ে 2000 3000 ছেলেমেয়েরা নিজেরা স্বনির্ভর হোক, সেটাও আমি আশা রাখি।
প্রতিমা দেখে কী মনে হচ্ছে? একদম কি?
প্রতিমা দেখে মনে হচ্ছে আমি তারাপীঠেই এসে পৌঁছে গেছি, তারা মায়ের কাছেই আছি। যখন তারা মায়ের মুখের দিকে তাকিয়েছিলাম তখন মনে হচ্ছিল যেন খানিকক্ষণ মনে হচ্ছিল যেন তারাপীঠেই আমি এসে উপস্থিত হয়েছি। তাই আজকের দিনটা খুব ভালো লাগছে, তারা মায়ের দর্শন করলাম। ভাই সুশান্তর আগামী দিনের পথ চলা আরও সুন্দর হোক এই আশা রাখি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।